Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে দুপুর থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি স্নান সেরে এসে মামামকে খাওয়ালাম, খাইয়ে এখন দেখো স্নান করছে, দুই বোন মিলে স্নান করছে একজন। আর কালকে বিকালে দাদা বৌদি এসছে, তার সাথে ভাইজি এসছে, তো ওই জন্য দুই বোন মিলে গরমে স্নান করছে। আর এই ছোট বৌদি দাঁড়িয়ে আছে আর দাদা ঘরে আছে। তো চলো আজকে সারাদিন কি করবো সবটাই ব্লগে তোমরা দেখতে পাবে, তো ব্লগটা দেখতে থেকো। আর গরমে মানে ভীষণ খারাপ অবস্থা, প্রচণ্ড গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম। একে তো জল থেকে তোলাই যাচ্ছে না, সারাদিন যদি জলের মধ্যে বসিয়ে রাখা যায় তো ভীষণ ভালো হয়, এরকম অবস্থা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তুমি মাথায় দাও, তুমি মাথায় দাও। দিদিভাই মাথায় দিচ্ছে কি সুন্দর।
যা সব জল পড়ে গেল। গঙ্গা এই যা সব জল পড়ে গেল।
আর মামামকে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দুপুরে রান্নাটা তখন একটু বাকি ছিল, মা রান্না করছিল ওদিকে, তো সেই ফাঁকে আমরা সবাই মিলে এখানে বসে একটু গল্প করছিলাম। তো সন্ধ্যাবেলা আমরা একটু সাজুগুজু করে নিয়েছি, একটু ঘুরতে যাবো। তো চলো আমরা যাচ্ছি eco_park. অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, তারপর মেয়েকে খাওয়ালাম, ওই জন্য আর একটু লেট হয়ে গেছে। তো চলো একটুখানি ১ঘন্টা বসে তারপর চলে আসবো। 8টায় বন্ধ হয়ে যায়, এখনই বাজে 6:30, গিয়ে হয়তো পৌঁছবো 7টা, ১ঘন্টা বসে আবার বাড়ি। চলো যাওয়া যাক।
তাড়াহুড়ো করে নিতে বললাম, তা।
চলে এসছি আমরা।
সবাই মিলে একটা ছবি।
এই সেলফি সেলফি। তো 7টা বাজে, আমরা এখন সাবের ভেতর, এখনো বেরোয়নি। আর জানি না, ওয়াটার ফাউন্ডেশনটা দেখার ইচ্ছা ছিল, হয়তো আর দেখতে পাবো না, অনেকটা দেরি হয়ে গেছে।
7:30 থেকে আরম্ভ হয়, 7:30, 7:30 থেকে 8টা হয়, আধ ঘন্টা।
কটা তাহলে দেখা যাবে। 7:30 থেকে কটা আরম্ভ হয় জানি না, তো দাদা বলে 7:30 আরম্ভ হয়, 7:30 আরম্ভ হলে তাহলে দেখতে পাবো। এখন 7টা বাজে পুরোপুরি। তো চলো যাওয়া যাক।
আর আমরা সেদিন গেছিলাম অটোতে, মানে ওলাতে গেলে হয়তো তাড়াতাড়ি পৌঁছে যেতাম, আর একদম ইকো পার্কের গেটের সামনেই নামিয়ে দিত। যেহেতু আমরা অটোতে গেছি সেই জন্য অটো স্ট্যান্ড যেখানে দাঁড়িয়ে মানে নামিয়েছিল আমাদের, সেখান থেকে আবার অনেকটা হেঁটে যেতে হয়। আর ওখান থেকে 4 নম্বর গেটটাই কাছে, তো 4 নম্বর গেট দিয়েই আমাদের যেতে হবে। আর আমরা যে ওয়াটার ফাউন্ডেশনটা দেখার চিন্তাভাবনা করে এসেছি সেটা একদম সেই ইকো পার্কের মাঝখানে যে ঝিলটা আছে ওইখানে হয়। তো সেইখানে পৌঁছানোর জন্যে আবার অনেকটা হেঁটে যেতে হয়েছে। 4 নম্বর গেট দিয়ে ঢুকে ঝিল পর্যন্ত বুঝতেই পারছো ওটা অনেকটা রাস্তা। তো বেশিরভাগ অংশটা আমাদের হাঁটতে হাঁটতেই কেটে গেছে। তো আমরা এসে টিকিট কাটলাম, টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আর টিকিট কাউন্টারের পেছনে ছিল ক্রাইস্ট the রিডিমারের স্ট্যাচুটা। তো সেইটা আমি মানে অত লম্বা অত বড় একটা মূর্তি কখনো দেখেনি, তো এসে জিজ্ঞাসা করছি। এমনি তো সারাক্ষণই জিজ্ঞাসা করতেই থাকে এটা কি ওটা কি সেটা কি। তারপর অত বড় একটা মূর্তি দেখেছে তো হাঁ করে তাকিয়ে দেখছিল আর জিজ্ঞাসা করছিল ওটা কি এটা কি।
তো চলে এসেছি আমরা ভিতরে, খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা আছে।
তো আমরা ভিতরে প্রবেশ করলাম, টিকিট কাটা হয়ে যাওয়ার পর।
ওই সাইডটায় দেখা যাক ভিড় আছে কিনা।
আর ভীষণই ফাঁকা ছিল, মানে এত ফাঁকা eco_park আমি কখনো দেখিনি।
আর প্রচন্ড হাওয়া, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এত হাওয়া।
গরমের জন্য হয়তো লোকজন কম ছিল, তাছাড়া এমনিতেও রাত হয়ে গেছে, বেরোনোরই টাইম এখন, সেই জন্যই হয়তো কম ছিল। আর প্রচণ্ড হাওয়া ছিল, তো অতটা গরমটা মালুম হচ্ছিল না। তো বেশ ফাঁকায় ফাঁকায় আমরা ভেতরে মানে ঘুরলাম সব কিছু।
ওই জন্যই জিজ্ঞেস করছে ওইটা কি হরিণ দেব বলে। এটা হরিণের মাথায় কত পাখি, সত্যি করে না মিথ্যে করে?
ঠিক আছে চ।
হ্যাঁ আমি তো তাই ভেবেছি, হতেই পারে সন্ধ্যেবেলা এই টাইমে সবাই এসে বসে কিচির মিচির করে, সেই জন্য জিজ্ঞেস করলো।
তাই সেই কাজ নেই, এত গাছপালা থাকতে হরিণের মাথায় বলছে তোর সত্যি মাথা।
তো ফাইনালি আমরা ঝিলপাড়ে এসে পৌঁছলাম। আর এতটা রাস্তা এসছি, মানে 4 নম্বর গেট দিয়ে এতটা রাস্তা হেঁটে আসলাম, এইখানটাতে একটু ভিড়টা বেশি দেখলাম, মানুষজন দেখলাম এইখানেই বেশি, কারণ এখানটা একটু জল আছে তো, আর হাওয়া খাওয়ার জন্যই সে যারা বসেছিল সব এখানে হাওয়া খাওয়ার জন্যই। আমাদেরও প্ল্যানিংটা এরকমই ছিল, যদি ওয়াটার ফাউন্ডেশনটা যদি দেখা হয় তো ভালোই, না দেখা হয় এখানে বসে একটু হাওয়া টাওয়া খেয়ে তারপর বাড়ি যাওয়া হবে। তো আমরা প্রচুরবার মানে আমি অনেকবার এসছি ইকো পার্কে, কিন্তু বৌদির এটা ফার্স্ট টাইম ছিল।
আর একটু আগে বেরোলে মানে আমরা যে ঘুরতে আসবো এটা হঠাৎ করেই ঠিক হয়েছে, আগে থেকে ঠিক থাকলে অনেকটা আগে মানে সকাল সকাল আসলে বৌদিকে অনেক কিছু মানে ঘুরিয়ে দেখানো যেত।
প্রচুর হাওয়া, আর ওয়াটার ফাউন্টেনটা ওই সাইডে হয়, ওই জন্য একটু আগেই যাচ্ছে, ওই জন্য যাতে বসে জায়গা পাই।
তো হঠাৎ করে প্ল্যানিং হওয়ার জন্য সেটা আর হলো না, বৌদিরও কিছু দেখালো না। তো আবার আসা হবে, অসুবিধা নেই।
বসে বসে ঘটি গরম খাচ্ছি, ওয়াটার ফাউন্টেশন শো হয়ে গেছে, আমরা টাইমিং জানতাম না, তো এখানে এসে একজনকে জিজ্ঞেস করলাম, তো বললো 6:30 থেকে 7টা পর্যন্ত হয়। তো আমরা তখন সবাই বাড়ির থেকে বেরোচ্ছি, সে রাস্তাটা মানে যখন হচ্ছিল তখন আমরা রাস্তাতেই ছিলাম। তো ব্যাড লাক আর কী হবে, আমি দেখেছি। তো বৌদির ফার্স্ট টাইম ছিল, তো বৌদি দেখালো না, আবার পরে আবার আসা হবে। এত হাওয়া হচ্ছে, ভয়েস আসছে কিনা বুঝতে পারছি না, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, এখান থেকে মানে উঠতে ইচ্ছা করছে না, এত হাওয়া। চুলগুলো দেখেই বুঝতে পারছো।
আর মামামকে তো ওখানে গিয়ে ছেড়েই দিয়েছিলাম, ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, আর ওর দিদি ওর সাথে খেলা করছিল অনেকটা ফাঁকা জায়গা পেয়ে। আর ওখানে রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে ওরই সমবয়সী আর একজন যাচ্ছিলো, ওকে দেখে দাঁড়িয়ে পড়েছে, ওর সাথে খেলা করে। ওর বাবা যতই টেনে নিয়ে যাচ্ছে ও যাবে না। আর এদিকে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে ওর কাছে, আবার দৌড়ে দৌড়ে পালিয়ে আসছে, এমনই দুষ্টুমি করে বেড়াচ্ছিলো। তো টাটা দিতে বলছিলাম, হাই ফাইভ করতে বলছিলাম, কিছুতেই করবে না। লাস্টে কথা তো বললোই না, টাটা দিয়ে ওকে চলে যেতে বললো, এতটা দুষ্টু। তো একে তো সন্ধ্যাবেলা, তার উপরে আবার সুন্দর বাতাস বইছে, তার উপরে সাইডে একটা মোমো শপ থেকে সুন্দর রোমান্টিক সং ভেসে আসছিলো। তো সব মিলিয়ে এই সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল না বলে বোঝানোর মতো নয়। কুনাল আর দাদা তো গিয়ে ওখানে শুয়ে গড়াগড়ি খাচ্ছিলো, উঠতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর হাওয়া হচ্ছিলো ওখানে। আর আমার তো পার্সোনালি এরকম জায়গা ভীষণ ভালো লাগে, এরকম নিরিবিলি জায়গা, সুন্দর বাতাস, সঙ্গে সুন্দর গান, আর পাশে যদি প্রিয় মানুষটা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে এরকম একটা জায়গাতে। তো উঠতে তো হবে, কিছু করার নেই। 9টা বেজে গেছে, ওদিকে মাইকে অ্যানাউন্স করছিল পার্ক থেকে বেরোনোর জন্য। তো 1-1.5 ঘন্টা বসে তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে আসলাম।
তো এবার আমরা বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে গেছে, 9টা বাজে।
মানে এখানে 5 নম্বর গেট
পুরো নিশুতি শুনশান একদম, মানে eco_park এত ফাঁকা আমি জীবনে কোনোদিন দেখিনি, এতটা কোনোদিন ফিরেও নি বাড়ি। দেরি করে এসেছিলাম বলে একটু দেরি করেই বেরোলাম। আর এদিকটাতে না একটু হাওয়া নেই, যখন আসলাম তখন বেশ হাওয়া ছিল, প্রচণ্ড গরম হচ্ছে।
আর ভাই সময় গরম।
তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর যে সমস্ত বন্ধুরা, নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে সেটা থেকে প্রেস করে রেখো, তাহলে পরবর্তীতে আমি যে নতুন নতুন ব্লগ ছাড়বো তার নোটিফিকেশানগুলো তোমরা আগে পাবে। তার জন্য দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও টাটা বলে দাও, টাটা বলো, টাটা।
টাটা। টাটা।